সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় প্রশ্ন আসছে যে বিএনপি জামাত এখন কে ভোট চায় কে ভোট চায় না, আলটিমেটলি ইলেকশন হবে কিনা, সেগুলোর পাশাপাশি তারা নিজেদের মানে চরিত্র হনন করতে নেমে পড়েছে। এটা হলো বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি। ভোটের মাঠে প্রতিপক্ষকে ঘায়েল করতে সবাই চায়। একদিন আগে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সিলেটের আট দলীয় জোটের একটা সভায় বলল যে বিএনপি এখন নির্বাচন থেকে পিছিয়ে যেতে চায়, কারণ হচ্ছে যে তারা বুঝতে পারছে যে তাদের পরিস্থিতি ভালো না। এর পরদিন তারেক রহমান ভার্চুয়ালি, উনি তো ভার্চুয়াল নেতা, ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন এই যে রাজধানীর ইয়েতে ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউটে ওই যে বিএনপি কিভাবে দেশ গড়তে চায় এটার উপরে তাদের 7 দিন ব্যাপী একটি কর্মশালা অনুষ্ঠিত হচ্ছে। সেখানে বিএনপির নেতাকর্মীরা যোগ দিচ্ছেন। তো সেখানে উনি বক্তব্য রেখেছেন। বক্তব্য রেখে উনি প্রধানত যেটা বলেছেন যে ৭১-এ জামাতের ভূমিকাটাকে স্মরণ করিয়ে দিতে চেয়েছেন মানুষকে। উনি যেটা বলছেন সেটা বিভিন্ন মিডিয়াতে চলে এসেছে অলরেডি। উনি বলেছেন যে একটি দল ৭১-এ লাখ লাখ মানুষকে হত্যা করলেও এখন জনগণের কাছে ভোট চায়। তারা একবারের জন্য নিজেদের যাচাইয়ের আহ্বান জানালেও জনগণ ১৯৭১ সালে তাদেরকে দেখেছেন। তখন তারা গণহত্যার পাশাপাশি বামনদের ইজ্জত লুণ্ঠন করেছে। এখন আবার বিভিন্ন জিনিসের টিকিট বিক্রি করছে। বিভিন্ন জিনিসের টিকিট বিক্রি করছে মানে জান্নাতের টিকিট বিক্রি করছে। বিএনপির জামাতের কিছু কিছু নেতা বলেছেন যে জামাতকে ভোট দিলে জান্নাত পাওয়া যাবে। এখন বিষয়টা হচ্ছে যে ধর্মভিত্তিক দল জামাতে ইসলামী ইসলামের আদর্শটাকে প্রতিষ্ঠিত করতে চায়, কিন্তু এই যে কথাগুলি যে এটা তারা বলেছেন, তাদের কোনো কোনো নেতা বলেছেন, আমরাও সেটা জানি, মিডিয়াতেও সেটা এসেছে, এটা মিথ্যা কথা না। তারেক রহমান ভুল বলেননি। উনি বলেছেন যে কিছু কিছু জিনিসের টিকিট বিক্রি করতে চায়, সেটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অবশ্যই অনুচিত, এটা বলতেই হবে। তবে এখানে তারেক রহমান আরেকটা কথা বলেছেন, সেটা হচ্ছে যে ২০০১-এ বিএনপি যখন চার দলীয় জোট নিয়ে ক্ষমতায় ছিল তখন জামাতও এটার অংশীদার ছিল। তাদের দুইজন নেতা এখানে মন্ত্রিত্ব করেছেন। তো উনি সেই বিষয়টাকে টেনে এনেছেন যে ওই সময় যে দুর্নীতির অভিযোগ উঠছিল, তো এই সমস্ত দায়ভার জামাতের উপরও আসে, এরকম একটা কথা উনি বলেছেন, যেটা আসলে মানে তর্কাতীত কোনো বিষয় নয়। এটার মধ্যে আসলে অনেক রকম যুক্তি আছে। জামাতও এই বিষয়টাকে বলে এবং তারা বলে পজিটিভ অর্থে যে তাদের নেতাদের বিরুদ্ধে কোনো রকম দুর্নীতির অভিযোগ আসেনি, তারা কোনো দুর্নীতি করেননি। এবং সোশ্যাল মিডিয়া যদি আমরা ঘেঁটে দেখি তাহলে জামাতের এই দাবিটা সত্য। তবে আদর্শগতভাবে ওই দলের সাথে যুক্ত থাকা, ওই সরকারের সঙ্গে যুক্ত থাকাটা, সেটা তারেক রহমান যেভাবে উল্লেখ করেছেন সেটা এক অর্থে ঠিকই আছে নৈতিকভাবে, যে একটা দলের বিরুদ্ধে বা একটা সরকারের বিরুদ্ধে বিভিন্ন রকম অভিযোগ যখন উঠে এবং সেই সরকারের অংশ হিসেবে আমি যখন সেখানে থেকে যাই, তখন সেখানে আমার দায়ভার তো অবশ্যই স্বীকার করে নিতে হবে। এই টোটাল বিষয়টাকে আলটিমেটলি সার্বিকভাবে বিষয়টাকে যদি দেখা হয়, তাহলে ওই সময়কার অন্তত পরপর তিনবার দুর্নীতিতে বাংলাদেশকে চ্যাম্পিয়ন ঘোষণা করা হয়েছিল। বিশ্বের প্রথম সারির দিকে তারা ছিল, ১ নম্বরে, ২ নম্বরে, এরকম ভাবে বাংলাদেশের অবস্থাটা তখন ছিল দুর্নীতিতে। তো সেটার দায়ভার জামাতের উপর তো আসতেই পারে, জামাত তো সেটার প্রতিবাদ করে নাই। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং তারেক রহমান সেটা তুলে ধরেছেন। এই যে তুলে ধরা, এই তুলে ধরার মধ্যে কিন্তু বিএনপির নিজস্ব দায়ও আছে, সেটা অস্বীকার করার কোনো উপায় নেই। এটা একটা বড় বিষয়। তবে যেই বিষয়টা বারবার চলে আসে সেটা হচ্ছে কি, যে এই যে এমপি পদ বা ক্ষমতায় যাওয়া, এই যে বিষয়গুলি, সেটা তো হচ্ছে যে একটা দল দলগতভাবে তাদের নিজস্ব আদর্শ বাস্তবায়নের জন্য রাষ্ট্র ক্ষমতা যেতে চাইবে, এটা স্বাভাবিক। কিন্তু সেটা তো উচিত হচ্ছে যে মানুষকে ওইভাবে কনভিন্স করে মানুষের ভোটে নির্বাচিত হয়ে যাওয়া। সেখানে যে তীব্র দর কষাকষি, মানে একে অপরের চরিত্র হননের করার যে রাজনীতির কৌশল, সেই কৌশলে তো কোনো পরিবর্তন এসেছে বলে দেশের মানুষের কাছে মনে হওয়ার কোনো কারণ তো নেই। জামাত আওয়ামী লীগ না থাকাতে যে শূন্যতাটা তৈরি হয়েছে, সেই শূন্যতায় বিএনপি এবং জামাতই এখন প্রধান দল এবং এইভাবে স্বীকৃতিটা হচ্ছে পরস্পরের প্রতি। জামাত বিএনপির চরিত্র হনন করতে চাচ্ছে, বিএনপি জামাতের চরিত্র হনন করতে চাচ্ছে। যে বিষয়টা আগেও উল্লেখ করেছি, জামাত কখনো দলগতভাবে ক্ষমতায় ছিল না। তাদের বিরুদ্ধে ৭১-এর ভূমিকাকে স্মরণ করিয়ে দিয়েছেন তারেক রহমান এবং একই সঙ্গে তিনি যদি ২০০১ থেকে ২০০৫-৬ পর্যন্ত, ৬ পর্যন্ত বিএনপির যে শাসনামল ছিল, সেই শাসনামলের মধ্যে বেশ কিছু কিছু ত্রুটি তো ছিল, সেটা নিয়ে যদি উনি নিজস্ব দায়ভার স্বীকার করে নিয়ে সেখানে যে ভুল ত্রুটিগুলি হয়েছে সেগুলি পিন পয়েন্টেড করে একেবারে উল্লেখ করে যদি সেখানে উনি এরকম কোনো কিছু বলেন যে এই ধরনের ভ্রান্তির মধ্যে আমরা আর ঢুকবো না, তাহলে সেটা অনেক বেশি মানুষের কাছে গ্রহণযোগ্য হওয়ার সম্ভাবনাটা থাকে। আমাদের দেশে এই যে আমরা ২০০০, আমরা খাম্বা মামুনের কথা যেটা শুনি, হাওয়া ভবনের কথা যেটা শুনি, এই জিনিসগুলির ব্যাখ্যাটা কি? এই ব্যাখ্যাটা তো এইভাবে বললে হয় না যে এগুলি আমরা করি নাই, কিন্তু এগুলি তো ব্যাপকভাবে আলোচিত এবং এটা খুব বেশি ২০ বছর আগের ঘটনা। ২০ বছর আগের ঘটনাকে আমরা কিভাবে ইয়ে করব? জামাতের যে বিষয়টা সেটা ৫৪ বছর আগের ঘটনা, ৭১-এর ঘটনা। ৭১-এ ভূমিকার জন্য জামাত ক্ষমা চেয়েছে, ঠিক আছে, জামাত বলেছে আমাদের কোনো ভুল ত্রুটি হলে সেটা ক্ষমা করে দেবেন, এটা বলেছে। কিন্তু স্পেসিফিক ভাবে যে একটা বিষয় হচ্ছে যেটা, সেটা হলো যে ভুলটা কোন জায়গায়? ভুলটা হচ্ছে যে আমরা পাকিস্তানকে ভেঙে যাক এটা আমরা চাই না। এটা কিন্তু শেখ মুজিবুর রহমানও চাননি, পাকিস্তান ভেঙে যাক এটা চাননি। উনি পুরো পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়েছিলেন, যেহেতু আওয়ামী লীগ দল হিসেবে 1970-এর নির্বাচনে জয়লাভ করেছে। কিন্তু ৭১-এর মুক্তিযুদ্ধ যখন চলে, হানাদার বাহিনীর বিরুদ্ধে মানুষ যখন যুদ্ধ করেছে, প্রাণপণে নিজেকে রক্ষা করতে চেয়েছে, নিজের পরিবারকে, নিজের সমাজকে, নিজের রাষ্ট্রকে, নিজের ভূমিকে রক্ষা করতে চেয়েছে, সেটার বিরোধিতা কিন্তু আওয়ামী লীগ করে নাই। এটা কিন্তু স্বীকার করতে। রাষ্ট্র হিসেবে পাকিস্তান ভেঙে যাক এটা যদি শেখ মুজিবুর রহমান না চেয়ে থাকেন, জামাতও চায়নি। কিন্তু জামাত তো সরাসরি মুক্তিযোদ্ধাদেরকে প্রতিহত করার জন্য ভূমিকা রেখেছে, আলবদর বাহিনী তৈরি করেছে, রাজাকার বাহিনী তৈরি করেছে, আল শামস তৈরি করেছে, শান্তি কমিটিতে তাদের ভূমিকা ছিল। ৭১-এর ১৪ই ডিসেম্বর যে বুদ্ধিজীবী হত্যাকাণ্ড ঘটেছে, সেখানে আলবদর বাহিনী সরাসরি যুক্ত ছিল কাদের মোল্লার নেতৃত্বে। এই জায়গাগুলিতে আমাদের স্মৃতিশক্তি ফিরিয়ে আনা দরকার, যেটা তারেক রহমান বলেছেন। এবং জামাতকেও should be more specific যে আমরা এই বিষয়গুলির সঙ্গে যুক্ত ছিলাম। তখন তো ছাত্র শিবির ছিল না, ছাত্র সংঘ ছিল, এবং তাদের নেতারা এই বুদ্ধিজীবী হত্যার সঙ্গে জড়িত ছিলেন। তো একটা রাজনৈতিক দল রাজনৈতিকভাবে নিজের জাতির মেধাগুলিকে শেষ নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য যদি ভূমিকা রেখে থাকে, সেই মানসিকতার থেকে তাদের বর্তমান এই যে জামাতের যে নেতৃত্ব বা ছাত্র শিবিরের যে নেতৃত্ব, তারা কতটুকু দূরে সরে এসেছে সেটা তো should be more clear, অনেক বেশি ব্যাখ্যার দাবি রাখে। এবং সেখানে এই ব্যাখ্যাগুলি যে এইগুলি ছিল আমাদের ভয়ঙ্করতম ভুল, আমরা এই জায়গায় অন্যায় করেছি, এই যে অন্যায় করেছি, ভুল এবং অন্যায় দুটো কিন্তু পার্থক্য আছে। তারেক রহমান কৃতজ্ঞতার সঙ্গে এই মানুষের কাছে, দেশের মানুষের কাছে একটা কৃতজ্ঞতা প্রাপ্য হবেন, যেহেতু উনি স্মরণ করিয়ে দিয়েছেন যে ৭১-এ জামাতের ভূমিকাটাকে স্মরণ করবেন, এটা গুরুত্বপূর্ণ। কিন্তু একই সঙ্গে এটাও গুরুত্বপূর্ণ যে বিএনপি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যেই ভুলগুলি করেছে সেই জায়গাগুলিতে এটা অত্যন্ত প্রয়োজন। যখন ২০০১ সালে বিএনপি নির্বাচিত হলো, তার পরবর্তী ৬ মাসে কি ঘটেছিল পুরো বাংলাদেশে, সেটা যাদের বয়স হয়েছে, যারা ওই সময়টা অতিক্রম করেছেন, তাদের কিন্তু জানা আছে। হাওয়া ভবন যে সরকারের একটা সমান্তরাল জায়গায় এসে সবকিছু নিয়ন্ত্রণের দায়িত্ব নিয়েছিল, সেটাও কিন্তু অজানা নয়। এই জিনিসগুলির ব্যাখ্যাও কিন্তু জাতি দাবি করতে পারে। এখন আমরা এই ইলেকশন যদি হয়, মানে তফসিল এখনো ঘোষণা করা হয়নি, ১০ তারিখের পরে ঘোষণা করা হতে পারে, এটা একটা সম্ভাবনা। আরেকটা সম্ভাবনা হচ্ছে যে ইলেকশনটা পিছিয়ে যাবে বিভিন্ন কারণ দেখিয়ে, এবং সেই ক্ষেত্রগুলি প্রস্তুত করার বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। তো যদি ইলেকশন হয়, সেই প্রস্তুতিতে রাজনৈতিক দলগুলি, প্রধান রাজনৈতিক দল বিএনপি এবং জামায়াতে ইসলামী বাংলাদেশ, তো তারা নিজেদের মানে পরস্পরের দোষ ত্রুটি খুঁজে বের করতেছেন এবং তাদেরকে রাজনৈতিকভাবে ঘায়েল করার জন্য বিভিন্ন কথা বলছেন। কিন্তু মানুষের কাছে গ্রহণযোগ্যতা সেটারই বোধহয় সবচেয়ে বেশি, যারা নিজের সমালোচনাটা করতে পারবে, নিজের ভুলগুলিকে লোকেট করতে পারবে, চিহ্নিত করতে পারবে, আইডেন্টিফাই করে সেই ভুলগুলিতে তাদের যে ভুলটা হয়েছিল, অন্যায় হয়েছিল, শুধু ভুল না অন্যায় হয়েছিল, সেগুলিও স্বীকার করে এরকম ভ্রান্তির ভিতরে ভবিষ্যতে পড়বে না, এরকম অন্যায় ভবিষ্যতে করবে না, এই যে বিষয়গুলি আছে সেই প্রতিশ্রুতিগুলি মানুষের জন্য প্রয়োজন, রাষ্ট্র পরিচালনার জন্য, একটা কল্যাণ রাষ্ট্র গড়ে তোলার জন্য এটা খুবই জরুরি। দর্শক, আপনি কি মনে করছেন জানাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে।